আসসালামু আলাইকুম প্রিয় ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ও শিক্ষিকাগণ, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। এখানে আজকে আলোচনা করব, আজকে যে মিটিংটি অনুষ্ঠিত হবে দুইটা তিরিশ মিনিটে, সেই অনু মিটিংটিতে কি আলোচনা হবে সেটি নিয়ে আমি আজ ভিডিওটি তৈরি করলাম এবং সেখানে কি সমাধান হবে তাও ইনশাল্লাহ জানানোর চেষ্টা করব আপনাদেরকে। আর আপনারা আপনাদের যে কোনো তথ্য মাদ্রাসা সংশোধনী নীতিমালা দুই হাজার পঁচিশের যে নীতিমালা সম্পর্কিত আপনাদের যে কোনো প্রশ্ন আমার এই ভিডিওর কমেন্টে জানিয়ে দেবেন। ইনশাল্লাহ আগামীকাল শুক্রবার আমি আপনাদের বিভিন্ন কমেন্টের উত্তর নিয়ে হাজির হয়ে যাব। প্রত্যেক সপ্তাহেই বিভিন্ন কমেন্টের উত্তর নিয়ে হাজির হয়ে যাই। চলুন কথা না বাড়িয়ে আজকের মিটিংয়ের আলোচনা কি হবে সেটি নিয়ে শুরু করি। ইতিমধ্যে আপনারা দেখেছেন ছাব্বিশ তারিখ ছাব্বিশে জুন একটি চিঠি প্রকাশিত হয় মাদ্রাসা সংশোধন মাদ্রাসা সংশোধন নীতিমালা ফাইল এবং কারিগরি কারিগরি বিভাগের একটি নীতিমালা ফাইল, সংশোধন নীতিমালা ফাইল, দুটি নীতিমালা ফাইল নিয়ে আজকের মিটিংটি অনুষ্ঠিত হবে। এই নীতিমালাটা অনেক দিন ধরে ঘুরপাক খাচ্ছে। আপনারা আমার মাধ্যমে বা আমার ভিডিওর মাধ্যমে অথবা বিভিন্ন সোর্সের মাধ্যমে আপনারা জানতে পেরেছেন। তবে আমি আপনাদেরকে আমার এই ভিডিও তৈরি করার আগে আমি আরও গত সপ্তাহে, তার আগের সপ্তাহে একটি ভিডিও আপলোড করেছিলাম, যে বলেছিলাম যে আপনাদের আগামী পাঁচ তারিখের মধ্যে আপনারা একটি সুখবর পেতে যাচ্ছেন এবং তারিখ উল্লেখ করে দিয়েছিলাম তিন তারিখ থেকে শুরু হবে তারিখটি এবং সাত তারিখে যে আপনারা এই সুখবরটি পেতে পারেন। সো আজও বলতেছি আপনাদের দশ তারিখের মধ্যে আপনাদের এই যে ফাইলটি, আজকে যে মিটিংয়ের ফাইল উঠবে সে দুটি ফাইলই অর্থ বিভাগে যাবে ইনশাল্লাহ আগামী দশ তারিখের মধ্যে। সম্ভবত সেটি সাত তারিখে যে আপনাদের অর্থ বিভাগে প্রেরণ করা হবে, ঠিক আছে। এখন আপনাদের এই নীতিমালা সম্পর্কে যত প্রশ্ন আছে আপনারা সব প্রশ্ন করতে পারেন কমেন্টের নিচে, আমি এই কমেন্টের উত্তরগুলো অবশ্যই দেব। যাই হোক, আমি আজকে যা আলোচনা হবে সেটি নিয়ে আলোচনা আজকে আলোচনা হবে জেনারেল শিক্ষকরা আগে মাদ্রাসায় ব্লক পোস্ট ছিল জেনারেল শিক্ষকদের জন্য, সেই সেটি উঠিয়ে দিয়ে প্রশাসনিক দায়িত্ব জেনারেল শিক্ষকরা পাবে এরকম একটি সংশোধন হয়েছে ইনশাল্লাহ। এটি ইবতেদায়ী এবং দাখিল এবং আলিম কামেল পর্যন্ত সব জায়গায় এই এই সংশোধনটি আসার কথা, এটা নিয়ে আলোচনা করা হবে। এবং এই নীতিমালা ফাইলটি কবে নাগাদ অর্থ বিভাগে পাঠানো যায় সেটা নিয়ে আলোচনা হবে। ইবতেদায়ী শিক্ষকরা কততম গ্রেড পাবে এটা নিয়ে আলোচনা হবে।
টোটালি আপনারা তারপরে জেনা এই যে দাখিল শাখার জেনারেল শিক্ষকরা যে অষ্টম গ্রেড যারা পায় না তাদের এই অষ্টম গ্রেড নিয়ে আলোচনা হবে। তারপরে জেনারেল শিক্ষকরা সহ সুপার হতে পারে না, সে সহ সুপার হওয়ারও নিয়ে আলোচনা হবে। বিভিন্ন তথ্য আপনাদেরকে আমি জানালাম, আপনারা আপনাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আমি আজকের ভিডিওটিতে আপনাদেরকে জানাতে চাই যে আজকের ফাইলটি ইনশাল্লাহ অর্থ বিভাগের জন্য অনুমোদন হয়ে যাবে। এটি অর্থ বিভাগে আগামী সাত তারিখে অর্থাৎ দশ তারিখের মধ্যে এটি অর্থ বিভাগে পৌঁছাবে ইনশাল্লাহ। এবং আপনাদের এই নীতিমালা কবে প্রকাশিত হবে এটিও আপনাদেরকে বলে দিচ্ছি। এই নীতিমালা ইনশাল্লাহ এই জুলাই মাসের শেষ সপ্তাহে এটি প্রকাশিত হবে। ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকগণরা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ন্যায় বেতন গ্রেডে উত্তীর্ণ হচ্ছে, এটি দ্বারা আপনারা বুঝে ফেলেছেন আমি কি বুঝাতে চেয়েছি। আপনাদের বিভিন্ন কমেন্ট আপনারা জানিয়ে দেবেন, আমি এক সপ্তাহের কমেন্টের উত্তর ইনশাল্লাহ দেব। সো আজ রাখি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।